Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আমার এই পিঠাটি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই পিঠার নাম হলো মিম পাতা। এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে, মুখে দেওয়ার মাত্রই মিশে যায়। এই পিঠাটা সম্পূর্ণ বানানো হয় চালের গুঁড়ি দিয়ে। চালের গুঁড়ি ভালো করে সিদ্ধ করে একই মাপ নিয়ে একই সাইজ করে বানাই নিব। বানিয়ে সবগুলো পাতা উঠাই নিব। এভাবে সবগুলো একই সাইজ করে বানাই নিব। তেল ভরাই নিতে হবে, সয়াবিন তেল, তাহলে ফুলটা অনেক সুন্দর হবে। চাপদা ধরে এইভাবে খেজুর কাটা দিয়ে বানাতে হয়, তাহলে সুন্দর হয়। এই পিঠাগুলো অনেক নরম, অনেক সফট, খাওয়া অনেক ভালো লাগে। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। তেলটা গরম হয়ে আসছে। দিয়ে সাথে সাথে নাড়া দেওয়া যাবে না, কিছুক্ষণ পরে নাড়া দিতে হবে। এমন সাদা সাদা করে ভাজতে হবে। আপনারা চাইলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন বা একদিন দুই দিন পরও ভেজে নিতে পারেন, গুড়ের শিরা দিয়ে খেতে পারেন। এখন আমার ভাজা প্রায় শেষ, আমি দুদিন পরে ভাজতেছি। এখন আমার পরিবেশনের পালা। আমি গুড়ের শিরা দিছি।